হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনারা অনেকেই প্রশ্ন করেছেন এই টাস্কগুলো করে দেওয়ার জন্য। দশ সেন্টের টাস্ক, এখানে স্ক্রল করলে আমরা অনেকগুলো দশ সেন্টের টাস্ক দেখতে পাই, কিন্তু কাজগুলো কিভাবে করব আজকে আমি একটি ভিডিও তৈরি করে দিচ্ছি। এই ভিডিওটা সেম যতগুলো টাস্ক আছে প্রতিটা টাস্ক একই ক্যাটাগরি হবে। তা আমি এখন এই টাস্কটা করব। টাস্কটা কীভাবে করবো আমি আলোচনা করেছি। প্রথমে আমি ভিউ ক্লিক করব। ভিউ ক্লিক করে দেওয়ার পর প্রতিটা টাস্কের মতো স্টার্ট ক্যাম্পেইনে ক্লিক করতে হবে, অথবা I am not robot লেখা থাকবে সেখানে ক্লিক করতে হবে। এখানে স্টার্ট ক্যাম্পেইন লেখা আছে, আমি স্টার্ট ক্যাম্পেইনে ক্লিক করে দিলাম। স্টার্ট ক্যাম্পেইনে ক্লিক করে দেওয়ার পর আপনার প্রথম কাজ কি, অ্যাডভার্টাইজ ইনস্ট্রাকশনটা করে নেওয়া এবং প্রুফ ইনস্ট্রাকশনটা করে নেওয়া। প্রুফে চেয়েছে কোড ফ্রম the website, একটা কোড পাওয়া যাবে, সেই কোডটা তারা চেয়েছে। স্ক্রিনশট অফ এর ব্রাউজার হিস্টোরি, আপনাকে অবশ্যই স্ক্রিনশট দিতে হবে ব্রাউজার হিস্টোরি। এবং এখানে আরেকটা অপশন আছে, submit to U R L of the ad page you visit in the last step. আপনাকে অবশ্যই একটা অ্যাড দেখতে হবে এবং অ্যাডের ভিতরে গিয়ে ভিজিট করতে হবে। তো কীভাবে করবেন, কোড কীভাবে আনবেন আর অ্যাড ভিজিট কীভাবে করবেন। আমি চলে যাই। আমার প্রথম কাজ হচ্ছে লিঙ্কে ক্লিক করা। এখানে লিঙ্কে ক্লিক করলে কিন্তু হবে না, এটা স্পষ্ট এখানে লেখা আছে open this link, copy the link. এখানে বলছে কপি, এই লিঙ্কটা অবশ্যই আপনাকে কপি করতে হবে। কপি করে তারপরে কাজগুলো করতে পারবেন। যদি সরাসরি ক্লিক করে দেন আপনি কাজটা করতে পারবেন। আশা করি বোঝাতে পেরেছি। এখানে কপি করে নিয়ে আমি প্রথম লিঙ্কটা এটা চাপ দিয়ে ধরলাম, ক্লিক করে গেছে অলরেডি। কপি লিঙ্ক টেক্সট, এখানে লেখা আছে কপি লিঙ্ক টেক্সট। আমি কপি লিঙ্ক টেক্সটে ক্লিক করেছি। এখন আমরা কী করবো, এখানে থ্রি ডট আছে, উপরে যে থ্রি ডট, এই থ্রি ডটে ক্লিক করবো। থ্রি ডটে ক্লিক করার পর নিউ ট্যাব ওপেন করে নেবো। একটা নিউ ট্যাব ওপেন করে নিলাম। নিউ ট্যাব ওপেন করার পর আমরা এখানে পেস্ট করে দেবো লেখাটা। লেখাটাকে পেস্ট করে দিলাম। পেস্ট করার পর এটাকে সার্চ করবো অথবা গো দেবো। আমি সার্চ করে দিলাম, এটা লোডিং হচ্ছে ফেসবুকে। ওকে, নো প্রবলেম।
বালতি
এই যে পেজটা আছে, এই পোস্ট আপনাকে ওপেন করতে হবে। তো আমি এখানে পোস্টের উপরে ক্লিক করে দিই।
কাম করে পরে নামাই রাস্তায় মোরা বাড়ি আছে কইরা পরে
পোস্টের উপরে ক্লিক করে দেওয়ার পর এটা লোডিং হবে, সময় দেবেন। আমার মূল পেজ চলে আসলো। আমরা এখানে স্ক্রল করবো আস্তে আস্তে, এগুলো অ্যাডটা কেটে দিতে পারি, প্রয়োজন রাখতেও পারি, সমস্যা নেই। আস্তে আস্তে আমরা স্ক্রল করে নিচের দিকে আসবো। নিচের দিকে এসে আমরা খুঁজে পাবো নেক্সট পোস্ট লেখা থাকবে, আমরা সেখানে ক্লিক করতে হবে। স্ক্রল করে আসবো, নিচের দিকে আসবো, নিচের দিকে এই যে লেখা আছে নেক্সট পেজ, এই যে লেখাটা নেক্সট পেজ, আমাকে এখানে ক্লিক করতে হবে। আমি তাহলে এখানে ক্লিক করে দিই।
এখানে দশটা, এখানে স্পষ্টভাবে লেখা আছে দেখেন, you will find the code in the fourteen post. চোদ্দোটা পোস্ট দেখার পর, অর্থাৎ চোদ্দোটা পেজ আপনাকে ভিজিট করতে হবে। চোদ্দোটা পেজ ভিজিট করার পর আপনি সেই কোডটা পাবেন। অতএব এখানে প্রত্যেকটা বার এখানে এসে আপনাকে এই পেজটা ভিজিট করতে হবে। পঁচিশ সেকেন্ড করে একটা পেজের মধ্যে সময় দিতে হবে। একটু অপেক্ষা করুন। দেখতে পাচ্ছেন চলে আসছে ভিজিট here number two. এখন আমি দুই নাম্বার এখানে ক্লিক করে দেবো। পেজটা লোডিং হচ্ছে এখন, আবার লোডিং কমপ্লিট। আবার আমি স্ক্রল করে নিচে আসবো, ঠিক যেই স্থানে ছিলাম সেই স্থানে চলে যাব। নেক্সট পোস্ট, সেখানে লেখা পাবো। এই যে চলে আসলাম, এই যে লেখা আছে নেক্সট পোস্ট, এখানে ক্লিক করতে হবে। আমি এখানে ক্লিক করে দেবো। এভাবে আপনাদের চোদ্দোটা পেজ দেখতে হবে। এভাবে চোদ্দোটা পেজ আপনারা ভিজিট করুন। ভিজিট করার পর আমি কোডটা নিয়ে আসবো। ধৈর্য ধরে ভিডিওটা দেখুন, আমি সম্পূর্ণটা আলোচনা করে দিচ্ছি। এখন আমি তিন নম্বর পোস্ট আসছে, এখানে তিন নম্বর পোস্ট ভিজিট, এখানে আমি ক্লিক করে দেবো। আবার এটা লোডিং হবে। স্ক্রল করে নিচে আসবো, নিচে এসে আবার সেই স্থানে চলে যাব। এভাবে করে অবশ্যই আপনারা চোদ্দোটা পেজ ভিজিট করবেন। চোদ্দোটা পেজ ভিজিট করার পর যে কোডটা আসবে সেই কোডটা আমি পরে দেখিয়ে দিচ্ছি। এখানে নেক্সট পোস্ট লেখা আছে, নেক্সট পেজ, এখানে ক্লিক করে দেবো। এখানে দেখতে পাচ্ছেন লাস্ট ওয়ান, আমি কিন্তু পেজগুলো ভিজিট করেছি। এখন এই যে লেখাটা আসছে, আবার এখানে ক্লিক করতে হবে, আমি এখানেও ক্লিক করে দেবো। তারপর চোদ্দোতম পেজ আসবে। আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে অলরেডি চোদ্দোতম পেজ শেষ করেছি। চোদ্দোতম পেজ শেষ করার পরে যে কোডটা আসছে, এটাই হচ্ছে সেই কোড। আপনাকে এই কোডটা কপি করতে হবে। এখন আমি কোডটা চাপ দিয়ে ধরে কপি করে নেব। কপি লিঙ্ক টেক্সট, এই যে লেখাটা ক্লিয়ার আছে, এখানে ক্লিক করে দিলাম। কপি লিঙ্ক টেক্সট ক্লিক করলাম। এখন আমাকে বলেছে একটা অ্যাড দেখার জন্য। আমরা অ্যাড কিভাবে দেখব? এগুলো কিন্তু অ্যাড, এ দুটাও অ্যাড। আমরা এখান থেকে যে কোনো একটা অ্যাড দেখতে পারি। নিচে আরও অ্যাড আছে, এগুলো কিন্তু সবগুলো অ্যাড। এই যে এখানে যা আছে এখানে সব অ্যাড। আপনারা যে কোনো একটা অ্যাডে ক্লিক করবেন। তো আমি এখানে একটা অ্যাড আছে, এখানে এই জায়গাটায় অ্যাডটা আছে, আমি এই অ্যাডের উপরে ক্লিক করে দেবো। এই অ্যাডে আমি ক্লিক করবো। এখন এই অ্যাডে ক্লিক করে দেওয়ার পর দিলাম। ক্লিক করে দেওয়ার পর আপনার এখানে কাজ হবে আরেকটা। সেই কাজটা কি, এখানে ক্লিক করতে হবে। এই যে লেখাটা আছে, এইখানে লেখাটা সার্চ অপশন, এই সার্চ অপশনে ক্লিক করে দেবেন। সার্চ অপশন আমি ক্লিক করে দিলাম। সার্চ অপশনে ক্লিক করে দেওয়ার পর এখানে যে কপি অপশনটা আছে, এই কপি অপশনে ক্লিক করবেন। আমি এখানেও কপিতে ক্লিক করে দিলাম। একটা ব্যাকে ব্যাক বাটনে ক্লিক করব, আরেকটা ব্যাক বাটনে ক্লিক করব। আমি ব্যাকে চলে আসলাম। এখন আমরা কি করব, এখানে এই অ্যাডটাকে উপরে উঠে দেবো। এই তীরে ক্লিক করলে একটা উপরে উঠে যাবে, উপরে উঠিয়ে দিলাম। এখন আমরা এই পেজের ভিতরে এই যে লাইন আছে, থ্রি লাইন, এই থ্রি লাইনে ক্লিক করব। থ্রি লাইনে ক্লিক করার পর আমরা এখান থেকে যে কোনো একটা লেখাতে ক্লিক করব, যে কোনো একটা লেখাই। আমরা আবার একটা ভিজিট করতে হবে। আমি এখানে ফুড ট্রাভেলস লেখা আছে, ফুড ট্রাভেল, আমি এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করার পর এখানে অ্যাড আসলো, আমি এখানে ক্রসে ক্লিক করব।
ক্রসে ক্লিক করে দিলাম। ক্রসে ক্লিক করার পর আমার এই পেজটা চলে আসছে। এই পেজটা যখনই আসবে তখন আমরা আবার কি করব, আবার এখানে ক্লিক করব। এই যে লেখাটা সার্চ অপশন, এই সার্চ অপশনে ক্লিক করব। সার্চ অপশনে ক্লিক করে আমরা আবার এখান থেকে যে কপি লেখা আছে এই কপি লেখাতে ক্লিক করে দেবো। আমি আবারও কপি করে নিলাম। নেওয়ার পরে কী করবো, আমরা এখন এখান থেকে ব্যাকে যাব। ব্যাকে যাওয়ার পর হিস্টোরিটা একটা স্ক্রিনশট নেবো। আমরা হিস্টোরি চেয়েছে তারা, আমরা হিস্টোরি স্ক্রিনশটটা নিয়ে আসি। প্রথম স্ক্রিনশটটা নেবো আমি, এখানে ডেটটা যেন দেখা যায় সেভাবে একটা স্ক্রিনশট নিয়ে নেব। একটা স্ক্রিনশট নিয়ে নিলাম, আরেকটা স্ক্রিনশট নেবো আমি এখান থেকে। এখান থেকে আমার স্ক্রিনশট হবে দুইটা। জাস্ট এই ফেসবুকের এই ফেসবুকটা শুধু রাখবেন, রেখে এখানে আরেকটা স্ক্রিনশট নিয়ে নেবেন। টোটাল দুটো স্ক্রিনশট আমি নিয়েছি। এখন এই দুটো স্ক্রিনশট আপনাকে এক করতে হবে। দুটো স্ক্রিনশট এক করার পর আপনি এটা সাবমিট করতে পারবেন, এছাড়া আপনি সাবমিট করতে পারবেন না। আশা করি বোঝাতে পেরেছি। এখন আমি সাবমিট এটাকে আমি দুটো স্ক্রিনশটকে এক করব। এক করার জন্য আপনাকে তো সবার কাছে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কটা আপনারা সবাই ফলো করবেন। আমি এখন মূল পেজে চলে আসলাম। মূল পেজে এসে আমি কোডটা সাবমিট দিলাম। কোড দেওয়ার পর আমি কি করব, আমি যে অ্যাডের কপি লিখে নিয়েছিলাম অ্যাড কপিটা দিয়ে দিলাম। অ্যাড কপি দেওয়ার পরে আবার কি করব, স্পেস দেবো দুইটা। স্পেস দেওয়ার পরে আবার তৃতীয় যে লিঙ্কটা কপি করেছি তিন নাম্বার লিঙ্ক, আমি তিন নাম্বার লিঙ্কটাও দিয়ে দিলাম। আমার এখানে সব কিছু দেওয়া শেষ। এখন আমরা কি করব, এখানে স্ক্রিনশটটা জমা দেব। আমি কিন্তু অলরেডি স্ক্রিনশটটা ডবল করেছি, দুটো স্ক্রিনশটকে এক করেছি। আমি সেই স্ক্রিনশটটা এখানে জমা দেব। দেখতে পাচ্ছেন, একটু ওয়েট করুন, লোডিং হচ্ছে। স্ক্রিনশটটা এখানে আপলোড হওয়ার পর আমি সাবমিট ফর অ্যাপ্রুভালে ক্লিক করে দেবো, আমাদের কাজ শেষ। দেখতে পাচ্ছেন দুটো স্ক্রিনশট এখানে এক করা আছে, এখানে কিন্তু দুটো স্ক্রিনশট এক করে দিয়েছি। এখন আমি কি করবো, সাবমিট ফর অ্যাপ্রুভালে ক্লিক করে দিয়ে আমি কাজটা শেষ করে দেবো। আশা করি সবাই বুঝতে পেরেছেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।